আল্লামা মামুনুল হক একজন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, বাগ্মী, লেখক এবং বাংলাদেশের অন্যতম আলোচিত আলেম। এই ভিডিওতে তার জীবনী তুলে ধরা হল। এক সাহসী আলেমের জীবনী কি বলতে চলছি। চলুন শুরু করা যাক। বাংলাদেশের মাটি যখন ন্যায়বিচার ও ইসলামের আলোকে আলোকিত হওয়ার অপেক্ষায়, তখনই এক সাহসী কণ্ঠ উচ্চারিত হয়, তিনি আল্লামা মামুনুল হক। কি প্রারম্ভিক জীবন। পুরো নাম মাওলানা মামুনুল হক। জন্ম উনিশশো তেহাত্তর সালের এক নভেম্বর, ঢাকা জেলার মোহাম্মদপুরে। বাবা শাইখুল ইসলাম মাওলানা আজিজুল হক, বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় আলেম ও হাদিস বিশারদ। ছোটবেলা থেকেই ইসলামী পরিবেশে বড় হওয়া, বাবার দিকনির্দেশনায় হিফজ ও দ্বীনি শিক্ষা গ্রহণ শুরু। শিক্ষা জীবন। কুরআন হিফজ সম্পন্ন করেন খুব অল্প বয়সে। এরপর দারুল উলুম হাটহাজারী মাদ্রাসা ও জামিয়া আরাবিয়া লালবাগ থেকে দাওরায়ে হাদিস, মাস্টার্স সম্মান সম্পন্ন করেন। ইসলামী দর্শন, রাজনীতি ও সমাজবিজ্ঞানেও গভীর জ্ঞান অর্জন করেন। বাগ্মিতা ও নেতৃত্ব। মামুনুল হক একজন অসাধারণ বক্তা হিসেবে দেশব্যাপী খ্যাতি লাভ করেন। তার বক্তব্যে থাকে গভীর যুক্তি, কুরআন হাদিসের দৃষ্টিভঙ্গি এবং বর্তমান বিশ্বের বিশ্লেষণ। তিনি দেশের ইসলামী আন্দোলনকে প্রেরণা দিয়ে আসছেন দীর্ঘদিন ধরে। সাংগঠনিক দায়িত্ব। হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেন। ইসলামী আন্দোলনের একজন সক্রিয় মুজাহিদ হিসেবে অনেক গণজাগরণে নেতৃত্ব দেন। জামিয়া রাহমানিয়া আরাবিয়া মাদ্রাসার পরিচালক ও শাইখুল হাদিস। আলোচিত ঘটনা ও বিতর্ক। দুই শূন্য দুই এক সালে একটি পারিবারিক ইস্যু ঘিরে তিনি গণমাধ্যমে ব্যাপক আলোচনায় আসেন। অনেকেই সমালোচনা করেন, আবার অনেকে তার সাহস ও স্পষ্টবাদিতার জন্য প্রশংসাও করেন। তিনি সবসময় ইসলামী মূল্যবোধ ও শরিয়াহ অনুযায়ী জীবন যাপন করার আহ্বান জানান। রচনা ও বক্তৃতা। বিভিন্ন ইসলামী বিষয়ে তার লেখা ও বক্তৃতা ইউটিউব ও সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়। কুরআন, হাদিস ও সমসাময়িক রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে জাতিকে দিকনির্দেশনা দিয়েছেন। আদর্শ ও লক্ষ্য। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠাই তার জীবনের লক্ষ্য। তিনি বলেন, আমরা চাই কুরআনের আলোয় গড়া একটি বাংলাদেশ গিয়ে। উপসংহার। সমালোচনা যেমন ছিল, তেমনি অগণিত মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন আল্লামা মামুনুল হক। একজন আলেম কিভাবে সাহসী, আদর্শবাদী ও সংগ্রামী হতে পারেন, তার জীবনী তারই এক উজ্জ্বল উদাহরণ। বাংলার ইসলামপ্রিয় জনতার হৃদয়ে যে কণ্ঠ প্রতিবাদের প্রতীক হয়ে উঠেছিল, তিনি আল্লামা মামুনুল হক। সাহসিকতা, দ্বীনি জ্ঞান ও বীরত্বের যে সমন্বয়, তা যেন তার চরিত্রের প্রতিচ্ছবি। আজ আমরা জানব সেই মানুষটির জীবন কাহিনী, যিনি একাধারে শিক্ষক, সংগঠক এবং ইসলামের এক বলিষ্ঠ কণ্ঠস্বর। তার বক্তৃতা ছিল মেধা, আবেগ ও যুক্তির সংমিশ্রণ। ইউটিউব, ফেসবুক সহ সামাজিক মাধ্যমে তার লাখো অনুসারী। তিনি ইসলামী রাজনীতিকে নতুনভাবে তরুণদের সামনে তুলে ধরেন। দেশের বিভিন্ন প্রান্তে তার উপস্থিতি মানেই বিশাল জমায়েত।
তিনি শুধু বক্তা নন, বরং একজন চিন্তানায়ক, যিনি ইসলামী ভাবধারাকে আধুনিক প্রেক্ষাপটে উপস্থাপন করেছেন। দুই শূন্য দুই এক সালে রাজনৈতিক ও ব্যক্তিগত কিছু ঘটনা নিয়ে তিনি বিতর্কের মুখে পড়েন। হেফাজতের বিভিন্ন কর্মসূচিকে কেন্দ্র করে সরকার তার বিরুদ্ধে মামলা দায়ের করে এবং তাকে গ্রেফতার করা হয়। তবে তার অনুসারীরা মনে করেন, এটি ছিল একটি ষড়যন্ত্রমূলক পদক্ষেপ, ইসলামী নেতাদের কণ্ঠরোধ করার প্রয়াস। বর্তমানে তিনি মুক্তি পেয়ে আবার ইসলামী চেতনা ও দাওয়াতি কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তার জীবন, সংগ্রাম ও বলিষ্ঠতা আজও বহু তরুণের অনুপ্রেরণা। তিনি কেবল একজন আলেম নন, বরং এক সাহসী নেতা, যিনি অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলার সাহস দিয়েছেন হাজারো মানুষকে। আল্লামা মামুনুল হকের জীবন আমাদের শিখিয়ে দেয়, সত্যের পথে চলা সহজ নয়, কিন্তু সে পথেই আলোর সন্ধান মেলে। তিনি ছিলেন একজন সাহসী আলেম, যিনি জীবনের প্রতিটি ধাপে ইসলামকে তুলে ধরেছেন নির্ভয়ে। আসুন আমরা তার মতোই সাহস ও দ্বীনের পথে চলার প্রেরণা নেই। আল্লামা মামুনুল হক রাজনীতিকে ইসলামের একটি অংশ হিসেবেই দেখেছেন। তিনি খে হেফাজতে ইসলাম খে এবং খি জমিয়তে উলামায়ে ইসলাম খি এর মাধ্যমে ইসলামপন্থী রাজনীতির নেতৃত্ব দিয়েছেন। বিশেষ করে দুই শূন্য এক তিন সালের ঢাকা অবরোধ কর্মসূচি এবং পরবর্তী আন্দোলনে তিনি ছিলেন অন্যতম সাহসী কণ্ঠস্বর। রাজনীতিতে সক্রিয় হয়ে অনেক কষ্ট, মামলা ও জেলজুলুম সহ্য করেও নিজের আদর্শ থেকে বিচ্যুত হননি। তিনি লেখালেখিতেও মনোযোগী ছিলেন। তার রচিত ও সম্পাদিত কিছু বই রয়েছে, যার মধ্যে ইসলামী রাজনীতি, তাফসির ও হাদিস সম্পর্কিত বইগুলো উল্লেখযোগ্য। বইয়ের মাধ্যমে তিনি সাধারণ মানুষকে ইসলামী জ্ঞান সহজ ভাষায় বোঝাতে চেয়েছেন। তিনি ইসলামী সাহিত্যকে সাধারণ মানুষের দরজায় পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। তিনি জনতার আলেম ছিলেন। মাদ্রাসার গণ্ডি ছাড়িয়ে গ্রামের মসজিদ, শহরের মাঠ, এমনকি ইউটিউব, ফেসবুকেও তার সরব উপস্থিতি ছিল। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে তার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। তিনি সাধারণ মানুষের কষ্টের কথা বলেছেন, শ্রমজীবী মানুষের পক্ষে দাঁড়িয়েছেন। তার মুখে মানুষ শুনেছে সত্যের আওয়াজ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। ব্যক্তিগত জীবনে মামুনুল হক ছিলেন অত্যন্ত বিনয়ী, পারিবারিক এবং সংবেদনশীল একজন মানুষ। তিনি বিবাহিত এবং কয়েক সন্তান রয়েছে। তবে দুই শূন্য দুই এক সালে এক বিশেষ পারিবারিক ঘটনা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। তিনি সেই বিষয়ে ব্যাখ্যা দিলেও মিডিয়া তাকে একতরফাভাবে উপস্থাপন করে। অনেকেই মনে করেন তার পারিবারিক বিষয়গুলোকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। কেউ তাকে দেখে একজন সাহসী আলেম হিসেবে, কেউ আবার একজন রাজনৈতিক বিপ্লবী হিসেবে। তবে সবাই একমত, তার চিন্তা, চেতনা ও সাহস আজও বহু হৃদয়ে আগুন জ্বালিয়ে যায়। তিনি ইতিহাসের অংশ, যার নাম চিরকাল আলোচিত হবে। আল্লামা মামুনুল হকের রচিত বা সম্পাদিত বইসমূহ: ইসলাম ও রাজনীতি, ইসলামী রাজনীতির গুরুত্ব, হাদিস আলোকে রাজনীতির ভূমিকা নিয়ে লেখা একটি গুরুত্বপূর্ণ বই। রাষ্ট্র ও ইসলাম। ইসলাম কিভাবে একটি পূর্ণাঙ্গ রাষ্ট্র ব্যবস্থা দিতে পারে তা নিয়ে আলোচনা। আধুনিক যুগে ইসলামী আন্দোলন। মুসলিম বিশ্বের সমসাময়িক রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে ইসলামী আন্দোলনের প্রাসঙ্গিকতা। খেলাফত ও গণতন্ত্র। খেলাফতের ধারণা বনাম আধুনিক গণতান্ত্রিক ধারা নিয়ে তুলনামূলক বিশ্লেষণ। ইসলামী সমাজ ব্যবস্থা ও নারী। ইসলাম নারীর অধিকার, সম্মান ও ভূমিকা কিভাবে নিশ্চিত করে তা তুলে ধরা হয়েছে। আধুনিক চিন্তাধারার মোকাবেলায় ইসলামের অবস্থান। সেকুলারিজম, লিবারেলিজম, নারীবাদ ইত্যাদির বিরুদ্ধে ইসলামের যুক্তিপূর্ণ জবাব। ইসলামী আন্দোলনের মূলনীতি ও আদর্শ। ইসলামী সংগঠনের কাঠামো, আদর্শ ও করণীয় বিষয়ে দিকনির্দেশনামূলক একটি গ্রন্থ।
তো এই ছিল তার পূর্ণাঙ্গ জীবনী। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। এরকম আলেমদের জীবনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।